প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত প্রথম পত্রে নির্ণায়ক নিয়ে আলোচনা করব। নির্ণায়কের অধ্যায় থেকে আমি আজকে আলোচনা করব, তোমাদের সামনে আছে অনুরাশি ও সহগুণক কি, অনুরাশি ও সহগুণক কীভাবে আমরা নির্ণয় করব তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। আশা করব তোমরা যদি এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে এবং অনেকটা বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তা আজকে আমি তোমাদের সামনে যা দেখাবো অনুরাশি, তা কিন্তু সামনে বোর্ডের মধ্যে লিখে রাখছি। তাহলে এখন এততম অনুরাশি হবে কিভাবে? এততম অনুরাশি হবে, তাহলে আইতম সারি এবং জেতম কলামের সকল ভুক্তি বাদ দিয়ে অবশিষ্ট ভুক্তিগুলি দ্বারা গঠিত সংশ্লিষ্ট নির্ণায়ক। সংশ্লিষ্ট নির্ণায়ক। তাহলে কিভাবে? এখানে আই হচ্ছে সারি আর জে হচ্ছে কলাম। এখানে নয়টা ভুক্তি আছে। এই নয়টা ভুক্তির মধ্যে যদি আমরা এততম 1 1 তম অনুরাশি হবে, তার মানে কি প্রথম সারি এবং প্রথম কলাম বাদ দিয়ে অবশিষ্ট যা থাকবে তা হচ্ছে এই যেটা, এই আইতম অনুরাশি নির্ণয় কি হবে? নির্ণায়ক হবে, অর্থাৎ প্রথম সারি আর প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলাম বাদ দিয়ে অবশিষ্ট ভুক্তি দ্বারা গঠিত নির্ণয়। B2 B3 C2 C3 সমান সমান B2 C3 minus C3 C2 B three. এই এখন এইটা যদি আমরা 2 3 অনু রাশি অথবা সহগটা দেখাই 1 1 এততম অনুরাশির সহগুণক কি হবে? E11 সমান -1 to the power 1 plus 1 সমান সমান তাহলে এখন এইটা আর এটা বাদ দিলে তাহলে সহগুণক হবে B2 B3 C2 C3। ফলাফল এখানে কিন্তু একটা বিষয় আছে, -1 সবসময় হবে এটা ভিত্তি হিসাবে। -1-এর উপর যদি জোড় পর থাকে কি হয়? প্লাস হয়, এই জন্য প্রথম প্লাস লেখা লাগবে না। তাহলে গুণ করলে হবে এইদিকে গুণ যাবে প্লাস, আর এইদিকে গুণ গেলে হবে মাইনাস, এটা মাইনাস হবে আর এটা প্লাস হবে। অর্থাৎ উপর থেকে যখন নিচে গুণ যাবে তখন প্লাস, আর নিচ থেকে যখন উপরে গুণ যাবে তখন হবে মাইনাস। তাহলে গুণফলটা কিভাবে হবে? B2 C3 minus C2 B3। এখন যদি এটা 2 3 এত অনুরাশির সহগুণক কি হবে? সহগুণক, তাহলে এখানে হবে A 2 3 সমান সমান লেখা যাবে -1 to the power 2 plus 3 সমান কি হবে? এখানে বোঝা যাচ্ছে 2 নম্বর সারি 3 নম্বর কলাম, তাহলে 2 নম্বর সারি 2 নম্বর সারি আর 3 নম্বর কলাম বাদ যাবে, অর্থাৎ কালো কালিতে মার্কিং করে দিতে সুবিধা হবে।
এই তাহলে এখন যদি আমরা এই 2 নম্বর সারি বাদ দেই, আর এখানে যদি আমরা এইটা যদি আমরা বাদ দিয়ে রাখি, তাহলে অবশিষ্ট কি থাকে? A1 এত C1 A1 A2 C1 C2। তাহলে আমরা এখানে লিখতে পারবো মাইনাস A1 A2 C1 C2 সমান সমান মাইনাস, মাইনাস কেন হবে? যেহেতু মাইনাস ওয়ানের উপর যদি এখানে এটা যোগ করলে কত হয়? 2 আর 3 কত? 5। তাহলে মাইনাস ওয়ানের উপর যদি বিজোড় পাওয়ার হয় মাইনাস হয়ে যায়। তাই সেই ক্ষেত্রে আমরা এখানে দিতে পারি সমান সমান মাইনাস, গুণ করলে পাওয়া যাবে A1 C2 A1 C2 minus C1 A2, এইভাবে আর কি, এইভাবে আর ইত্যাদি ইত্যাদি। আর যদি এখানে 3 থাকে, এখানে 2 থাকে, তাহলে 3 নম্বর সারি 2 নম্বর কলাম বাদ দিয়ে 3 নম্বর সারি আর 2 নম্বর কলাম বাদ দিয়ে অবশিষ্ট ভুক্তি দ্বারা গঠিত নির্ণয়। এটা ছিল সহগুণক ও অনুরাশি। এরপরে আমি ডান পাশে দুটা প্রশ্ন লিখে রাখছি, মান নির্ণয় করো। তাহলে এখানে যদি মান নির্ণয় করা হয় তাহলে কি হবে দেখো, তাহলে এই পাশে গুণ দাও এককে 1, আর এই পাশে গুণ যখন দেবো তখন সূত্রের একটা মাইনাস আছে, আর এই মাইনাসের প্লাস 2 দোকানে 4, এই হয়ে গেল 5, এটা একটা উত্তর, ঠিক আছে। তাহলে এখন 2 নম্বর প্রশ্নটা যদি আমি এখানে নেই, তাহলে এখানে কত আছে? -2 5 1 3 4 2 1 -3 2। আর যেহেতু সংখ্যাগুলো ভুক্তিগুলো একটু ছোট আছে, এই জন্য আমরা কি করব, প্রথম ভুক্তি যদি আমরা নেই -2, তাহলে এটা এই সারি বাদ কলাম বাদ, তাহলে 4 দোকানে 8, সূত্রে মাইনাস আর মাইনাসে প্লাস, 3 দোকানে 6, মাঝখানে যখন আসবো তখন একটু মাইনাস হবে, তাহলে গুণ দেবো এই, তাহলে মাঝখানে যেহেতু আমরা এসেছি এই কলাম বাদ যাবে আর এই সারি বাদ যাবে, তাহলে কি থাকে 3 2 কোনাকুনি গুণ 6, 1 -2, ঠিক আছে। আর এরপরে যখন আমরা 1 নেব, 1 যখন নেব তখন কি হবে, এই সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, -9 -4, -9 -4। তাহলে ফলাফল কত আসতেছে, 8 6 14, মানে 8 আর 6 যোগ করলে 14, -2 -28, বাদ দিলে 4, -20, আর এখানে পাওয়া যায় -13। তাহলে যোগ করলে কত হয়, 10 30 50, 8 3 11, 51, -51। এটা ছিল আমাদের আজকে গাণিতিক দুইটি ছোট্ট প্রবলেমের সমাধান। এরপরে আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যে প্রমাণ করা যে অঙ্কগুলো আছে, পরবর্তী বা সামনের ভিডিও ক্লাসে আমি দিয়ে দেবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সেই সাথে আজকে আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু জানার জন্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তা কমেন্টস না করলে তো পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোড করার তো তখন আগ্রহ আসবে না। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।